আসসালামু আলাইকুম। আমার নেতাকে সবাই ভোট দিন, সবাই ভোট দিন। আপনারা ধরেন আমার নেতাকে ভোট দিন। আমাদের নেতা এই দেশটাকে একদিন সোনার বাংলাদেশে রূপান্তরিত করবে। সবাই ভোট দিবেন আপনারা।
আমার ভাই তোমার ভাই, যোগ্য নেতা মোল্লা ভাই, মোল্লা ভাই যেখানে আমরা আছি
সেখানে।
খবর কি জানেন?
কি হয়েছে?
মইন কাকার ছেলে অন্যজনের নির্বাচন করতেছে।
কি এত বড় সাহস! এ দেই চল তো।
বন্ধু, এবার বুঝতেছি না নির্বাচনে কাকে ভোট দেব।
শোন বন্ধু, ভোটটা হলো প্রত্যেকটি নাগরিকের মৌলিক অধিকার। এখানে জোর করার কারোর অধিকার নেই। তোকে যার যোগ্য মনে হবে ভোটটা তুই তাকেই দিবি।
ঠিক বলছিস বন্ধু।
কাকা একটা চা দিন।
স্যার, আমাকে ভোট কান দেবো আপনার দায়িত্ব লিছেন?
জি, এখানকার দায়িত্ব আমি তো আছি।
স্যার টাকা ধরে রাখেন, চা নাস্তা খায়েন আর আমার নেতা কাল্লা দেখেন।
তোদের মতন লোকেদের কারণে এই পুলিশদের আজ বদনাম। লাত্তি খাবি না হেনে যাবি, যান না যা। জি স্যার।
এবারকার নির্বাচনের কিন্তু বাংলাদেশের সকল জনগণ আমাদের মুখের দিকে তাকিয়ে আছে। এবার নির্বাচনে 18 কোটি মানুষ যেন সুস্থভাবে ভোট দিতে পারে সে দায়িত্ব আমাদেরকে বিশেষভাবে পালন করতে হবে।
জি স্যার।
এটাই আমাদের দেশের জন্য শেষ সুযোগ একটা সঠিক মানুষকে দেশনায়ক বানানোর। আমাদের নিয়ে যে জনগণের একটা ঘৃণার সৃষ্টি হয়ে আছে, এটাই সঠিক সময় প্রমাণ করে দেওয়ার যে আমরা পুলিশরা জনগণের বন্ধু। বাংলাদেশের 18 কোটি জনগণের জন্য পুলিশরা সর্বদা প্রস্তুত থাকে নিজের জীবন বিলিয়ে দেওয়ার জন্য।
ঠিক বলছেন স্যার, আমরা যে জনগণের বন্ধু এটা আবার প্রমাণ করে দেব।
আপনার কথা শুনে অনেক খুশি হলাম। ঠিক আছে, সর্বদা জনগণের পাশে থেকে নির্বাচন সম্পূর্ণ করুন।
Okay sir.
ভাই, আমার নেতাকে ভোট দিয়েন।
আয় শালাকে পাইরি হালা দেবো। এই বেটা শালা, শালা আমার নুন খায় আমার সাথে বেইমানি করিস।
নেতা, আজ 21টা বছর খেয়ে না খেয়ে আপনার সাথে নির্বাচন করছি। আপনার কোনো বিপদ আসার আগে আমি নিজে বুক পেতে দিছি, আর সেই আপনি আমাকে আঘাত করলেন।
তোকে যখন মাইরি হালা দিন তাই তো তোর 14 গোষ্ঠীর ভালো। এই ফকিন্নির বাচ্চা, তোর পোলা নাকি আমার বিরুদ্ধে নির্বাচন করে?
আপনার কথা যদি সত্যি হয় ওর ব্যবস্থা আমি করব, ওর ব্যবস্থা আমি করব। মোহাম্মদ, মোহাম্মদ।
জি আব্বা, ডাকছো আমায়?
আমি কোনো কিছু শুনতে চাই না, আমি কোনো কিছু জানতেও চাই না, শুধু জানতে চাই আমার নেতা যেটা বলছে সেটা সত্য না মিথ্যা।
আব্বা, তুমি যা শুনছো সবই সত্য। আর তাছাড়া তোমার নেতাকে আমার কোনো দিক থেকে যোগ্য মনে হয় না। আর আমি চাই না আবার কোনো অযোগ্য লোক এই দেশটাকে পরিচালনা করুক।
বাহ বাহ, আজকে এই দিনটা দেখার জন্য আমি তোকে খেয়ে না খেয়ে লক্ষ লক্ষ টাকা খরচ করে মানুষের মতো মানুষ বানাই। হায় রে, আমার ছেলে আমারই বিরোধিতা করে।
আব্বা, তুমি আমাকে ভুল বুঝতেছো। ভোট হলো সবার অধিকার। আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব। এখানে কারো হস্তক্ষেপ করার অধিকার নেই।
আমি অত কথা শুনবে চাই না, তুই ভোট আমার নেতাকে দিব, আর তা না হলে ওরা তোকে মেরে ফেলবে।
আব্বা, তুমি মিছেই ভয় পাচ্ছ। এবারকার নির্বাচন 2026 সালের নির্বাচন। এবারকার নির্বাচন 18 কোটি জনগণের নির্বাচন। এবারকার নির্বাচন সত্যিকারের দেশ গঠনের নির্বাচন।
কে রে, কাল নির্বাচন, এখন পর্যন্ত তো মমিন আসলো না।
আমি এত কিছু শুনবে চাই না, তুই আমার মাথার উপর হাত রেখে ক, তুই আমার নেতাকে ভোট দিব।
আব্বা, আমি যেটা করতে পারবো না সেটা বলতে পারবো না। তাছাড়া তোমার নেতাকে আমার কোনো দিক থেকে যোগ্য মনে হয় না।
কি? তুই আমার সামনে আমার নেতাকে অপমান করতেছু? তোর মতো ছেলে বেঁচে থাকার থেকে না থাকা অনেক ভালো। তোকে আমি তোকে আমি তোকে আমি তোকে আমি আজকে মেরে ফেলাবো। এ গেদা, এ গেদা, এ গেদা, কথা কইস নাকি তুই? কথা ক। আমি আমি আমার সওয়ালেক মেরিয়ে লাছি। হে গেদা, হে গেদা, আমি আমার নেতার জন্য আমার সওয়ালেক মেরিয়ে লাছি। হ্যালো নেতা, নেতা, আমি আমার সওয়ালেক মেরিয়ে লাছি নেতা।
ঠিক কাজ করছিস। আমাদের রাজনীতিতে সন্তান বলে কিছু নাই।
কুত্তার বাচ্চা। হে গেদা, হে গেদা, হে গেদা, কথা ক গেদা।